কেক কেটে চকলেট বিতরণের মাধ্যমে অভিষেক ব্যানার্জির জন্মদিন পালন মাথাভাঙায়। এদিন মাথাভাঙা শহর ব্লক তৃণমূল কংগ্রেস এবং মাথাভাঙা শহর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পাশাপাশি মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও দিনটি পালন করা হয় কেক কাটার মধ্য দিয়ে। মাথাভাঙার পোস্ট অফিস মোড়ে বাংলার ভোট রক্ষা শিবিরে এই কর্মসূচি পালন করে তারা। সেই সাথে পোস্ট অফিস মোড়ে চকলেট বিতরণ করা হয় তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে। অভিষেক ব্যানার্জির জন্মদিন উপলক্ষে তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে দুস্থ ভবঘুরেদের রাতে খাওয়ার ব্যবস্থা এবং কম্বল বিতরণ করা হবে বলেও জানা গিয়েছে।
কর্মসূচি নেওয়া।
দেখুন না, আপনারা জানেন আজকে আমাদের জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় 38তম জন্মদিন উপলক্ষে সকাল থেকে আমাদের মাথাভাঙায় একটা প্রস্তুতি একটা চরম পর্যায়ে ছিল। আমরা আজকে কেক কাটলাম, সাথে আমাদের প্রাণের ঠাকুর কুচবিহারের প্রাণের ঠাকুর মদনমোহনের কাছে প্রার্থনা করলাম, তার দীর্ঘায়ু কামনা করলাম। সাথে চকলেট বিতরণী আমার অনুষ্ঠান আমাদের চলছে। আর রাত্রিবেলা মাথাভাঙার সমস্ত যত ভবঘুরে আছে, ভবঘুরেতে আমরা শীতবস্ত্র প্রদান করব এবং রাতের খাবার বিতরণ অনুষ্ঠানের মাধ্যমে আজকের দিনটা আমরা এইভাবেই কাটালাম মাথাভাঙা শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে।
পক্ষ থেকে নেওয়া হলো।
আজকে অভিষেক ব্যানার্জির জন্মদিন উপলক্ষে আমরা বাংলার ভোট রক্ষা শিবির যে এখানে খুলেছি মাথাভাঙা শহরে, সেখানে আমরা কেক কাটলাম। আমরা এই দিনে ভগবানের কাছে আবেদন করছি যাতে অভিষেক ব্যানার্জিকে আগামী দিনে বাংলার মানুষদের পরিষেবা দেওয়ার জন্য যাতে উনাকে সঠিক জায়গায় নিয়ে যাওয়া যায়, উনি যাতে বাংলার মানুষের সুখ দুঃখের অংশীদার হন, আমরা ভগবানের কাছে কামনা করছি। উনার সুস্থ জীবনও আমরা কামনা করছি।
কাদের পক্ষ থেকে আজকের এই কর্মসূচি পালন
এটা হচ্ছে মাথাভাঙা শহর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা এখানে ওনার জন্মদিনে কেক কাটলাম এবং যে বাংলার ভোট রক্ষা শিবির যে আমরা খুলেছি, এখানে সাধারণ মানুষকে, যারা সাধারণ মানুষ আছে তাদের মধ্যেও চকলেট বিলি এবং আমরা জন্মদিনের কেক আমরা খাওয়ানোর চেষ্টা করছি এবং যুবর পক্ষ থেকেও রাত্রিবেলা প্রোগ্রাম আছে। আর যত ভবঘুরে আছে তাদের খাওয়ার এবং শীত বস্ত্র বিতরণ করার একটা পরিকল্পনা রয়েছে। আমরা আজকের দিনটা মোট কথা অভিষেক ব্যানার্জির সুস্থ জীবন কামনা করছি।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ রায়, আমি মাথাভাঙা শহর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে।
বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত স্কুটি অ্যাক্সেস 125 এবং এভিনেস 125। মোটর সাইকেলের মধ্যে রয়েছে 155 সিসির জিক্সার এবং জিক্সার এসএফ এর পাশাপাশি 250 সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, LED TV, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি 250 সিসির জিক্সার বাইক এবং আপ টু 80,000 টাকার 25টি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট। আপনার কি কোনো দোকান কিংবা ক্যাটারিং সার্ভিসের ব্যবসা রয়েছে? ভাবছেন সেই ব্যবসার জন্য নতুন কফি মেশিন কিনবেন? তাহলে নতুন কফি মেশিন কেনার জন্য এবার আপনাকে আর বাইরে কোথাও যেতে হবে না। এবার আপনি নতুন কফি মেশিন পেয়ে যাবেন আপনার শহর মাথাভাঙাতেই। মাথাভাঙায় বিশ্বাস এন্টারপ্রাইজে আপনি ন্যায্য মূল্যে পেয়ে যাবেন নতুন কফি ও চায়ের মেশিন। শুধু তাই নয়, প্রতিটি নতুন মেশিনে রয়েছে ওয়ারেন্টিও। মেশিনের পাশাপাশি আপনি আমাদের প্রতিষ্ঠানে পেয়ে যাবেন আপনার অনুষ্ঠানের জন্য কফি ও চায়ের প্যাকেটও একদম ন্যায্য মূল্যে। তাহলে আর দেরি কেন? এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা বিশ্বাস এন্টারপ্রাইজ, মাথাভাঙা, পচাগড়। আমাদের মোবাইল নম্বর 9832804735।